অর্জনের গল্প আগামীর চাঁপাইনবাবগঞ্জ স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের উদ্যোগে অত্যন্ত সাফল্যের সঙ্গে স্টুডেন্ট ফেস্ট ও কৃতি সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল 3টা 30 মিনিটে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার অন্তর্গত শহীদ সাটু হল অডিটোরিয়ামে আয়োজিত এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানে জেলার বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে ভর্তিপ্রাপ্ত প্রায় 450 জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জ ফোরামের চেয়ারম্যান ও নবাবগঞ্জ কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সৌজন্যে শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, মগ, চাবির রিং এবং কলম উপহারস্বরূপ প্রদান করা হয়। অনুষ্ঠানে ক্যারিয়ার বিষয়ক আলোচনা রাখেন চাঁপাইনবাবগঞ্জ ফোরামের চেয়ারম্যান ও নবাবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। অন্যান্যদের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের professor doctor Shah Hossain Ahmad Mehedi, Rajshahi medical college হাসপাতালের হেমাটোলজি বিভাগের বিভাগীয় প্রধান ও ক্যান্সার বিশেষজ্ঞ doctor Morshed Jawan Mia, barrister Mohammad Nuruzzaman, advocate supreme court master mariner AKM Moidul Islam, King Abdul Aziz বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি বিভাগের পিএইচডি গবেষক তাইনুস আলী, বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, ইউপিপিএল এর plant in charge engineer Golam Arif, innovation director Mahmudur Rahman, ICDDRBর virology ল্যাবের research investigator Sijanur Rahman, Dhaka medical কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ সহ অনুষ্ঠানের শিক্ষার্থীরা তাদের অর্জনের গল্প তুলে ধরেন। চাঁপাইনবাবগঞ্জ ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, এমন আয়োজন করতে পেরে আমরা আনন্দিত। আমরা যারা স্বপ্ন দেখি তারা জানি সেই স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না। আমরা চাই সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। আমরা এই সকল কৃতি শিক্ষার্থীদের নিয়ে আগামীর মডেল চাঁপাইনবাবগঞ্জ গড়তে চাই। সকল কৃতি শিক্ষার্থী এবং উপস্থিত সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠানটি সফলভাবে পরিচালনা করেন চাঁপাইনবাবগঞ্জ ফোরামের নির্বাহী সদস্য অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদ, আবদুল্লাহ আল মাহমুদ লিটিল, আনোয়ারুল ইসলাম মাসুম, রায়হান আলী এবং সদস্য আল মারুফ, জাহিদুর রহমান, মুজাহিদুল ইসলাম, মাহদি মিরাজ সহ ফোরামের সক্রিয় সদস্যবৃন্দ। Desk report, Chapai Journal, Chapainawabganj.